নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আরও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো অনুষ্ঠান বাড়ির মতো বা দোকানের মতো নরম তুলতুলে সফট ফুলকো ফুলকো নান রুটি। তো বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে সরাসরি রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমেই এই রেসিপিটা বানানোর জন্য একটা বড় একটা জায়গা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লিকুইড দুধ। দুধটা নিয়েছি কিন্তু একটু ঈষৎ উষ্ণ। এবারে এই দুধের মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি, চা চামচের 2 চামচ চিনি, আর দেব পরিমাণ মতো লবণ। এবারে চিনি আর লবণটাকে দুধের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবারে এই দুধটা খুব বেশি গরম নেওয়া যাবে না, একদম ঈষদুষ্ণ নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ইস্ট। ইস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো এরকম চা চামচের 2 চামচ। ইস্টটাকে দিয়ে এবারে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে বানিয়ে নেব। এরকম বাটির মাপ করে আমি 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটা ময়দা দু রকম দিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি শুধু ময়দা দিয়ে এটা বানাচ্ছি। এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা চামচ দিয়ে এতক্ষণ মাখিয়ে নিয়েছি, এবারে এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এটাকে এইরকম কিন্তু নরম সফট করে মাখাতে হবে, এটাকে শক্ত করে কিন্তু মাখালে হবে না, এইভাবে একটু নরম করে মাখিয়ে নিতে হবে। এই যে হাতে লেগে লেগে যাচ্ছে, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এবারে এর মধ্যে আমি অল্প সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘি বা বাটার দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে আবার একটু মেখে নেব। তেলটা দিয়ে দিলে কিন্তু আর হাতে লাগবে না।
সাদা তেলটা দিয়ে আমি আরও 2-3 মিনিট এইভাবে হাত দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। এটাকে ওয়েদারের উপর নির্ভর করছে যে গরম ওয়েদার না ঠান্ডা ওয়েদার। ঠান্ডা ওয়েদার যদি হয় আধ ঘন্টা একে রেখে দিতে হবে, আর যদি গরম ওয়েদার হয়, যদি রোদ্দুরে রাখা যায় তাহলে কিন্তু 15 মিনিটের মধ্যে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। সেই জন্য আমি এটা ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য একটু রোদ্দুরে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে, কত সুন্দর এটা অ্যাক্টিভ হয়েছে দেখুন। এবার এর ভেতর থেকে হাওয়াটা আমি একটু বের করে দেব, আর একটু হাত দিয়ে ভালো করে এটা মেখে নেব। এবারে নান রুটি বানানোর জন্য আমি লেচিগুলো কেটে নেব। একটু বড় সাইজের করে লেচিগুলো কেটে নেব। এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এবারে একটা বেলে নেব, আর সবগুলো কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। একটু শুকনো ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। তবে নান রুটি খুব বেশি পাতলা করলে ভালো হবে না, একটু মোটা থাকবে, সেইভাবে আমি বেলে নেব। দেখুন ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি। একইভাবে আরও একটা বেলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো নান রুটি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো নান রুটি কিন্তু বেলে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে নান রুটিগুলো আমি ভেজে নেব। এক পিঠ মোটামুটি হয়েছে, উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটাও আসছে আর কত সুন্দর ফুলেও উঠছে। এই নান রুটিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
একইভাবে এটাকেও ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, নান রুটিগুলো কত সুন্দর ফুলে উঠছে। এই নান রুটিটাও ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিচ্ছি। তো দেখুন, সব নান রুটিগুলো কিন্তু ভেজে নিয়েছি, কত সুন্দর নরম ফুলকো ফুলকো নান রুটি হয়েছে। এবারে এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দেব। এইভাবে যদি ঘি ব্রাশ করে দেওয়া যায় কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। একটু ঘি বা বাটার ব্রাশ করে দিলে এই নান রুটিগুলো কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে সমস্ত নান রুটিতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, রেডি হয়ে গেছে আমার নান রুটি, একদম দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো। কতটা নরম আর সফট হয়েছে দেখুন, একদম হাতের মুঠোর মধ্যেই চলে আসছে। দেখুন, একটা ছিঁড়ে কিন্তু দেখাচ্ছি। দেখুন কতটা নরম আর একদম দুখোল হয়ে গেছে, ফুলে কতটা একদম দুখোল হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর হয়েছে এই নান রুটিগুলো।
তো বন্ধুরা, ঠিক এই প্রসেসে যদি আপনারাও বানিয়ে নেন, ঠিক এইরকম ফুলকো ফুলকো এবং নরম তুলতুলে নান রুটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।